নমস্কার বন্ধুরা, and welcome back to my channel it's Ishani. It's ইশানির আরেকটা সুন্দর নতুন ছোট্ট মিষ্টি ব্লগে জানাই তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আগের দুদিন ব্লগ দিতে পারিনি, কারণ একদিন ডাক্তারের কাছে অ্যাপয়েন্টমেন্ট ছিল, আর তার আগের দিন আমাদের বোঝো বাবুর জন্মদিন ছিল, মানে 13 নভেম্বর। সেটার একটা শর্টস আমি কালকে সকালে আমার চ্যানেলে আপলোড করব। তোমরা সবাই আমার বোঝো সোনাকে অনেক আশীর্বাদ আর ভালোবাসা দিও। সকালটা দেখো এক কাপ লিকার চায়ের সঙ্গে আজকে শুরু করেছি। আর এই যে আজকে মা অনেক দিন পর সেই মায়ের আমার স্পেশাল উপমাটা বানাচ্ছে। আমি যখন উপমা বানাই না ঝরঝরে বানাই, আর মা এরকম একটু গায়ে লেগে থাকা উপমা বানায়, যেটা খেতে আমার বেশি ভালো লাগে। মা বলল তুই তো রোজই বানাস, আজকে আমি একটু ব্রেকফাস্টটা বানিয়ে দিই। আর আজকে কিন্তু ব্রেকফাস্ট খাওয়ার পরপরই একদম লাঞ্চের প্রিপারেশনটা শুরু করে দিয়েছিলাম। কেন বলো তো, আজকে না মাথায় একটা স্পেশাল হেয়ার প্যাক মেখেছিলাম, তো সেটা আজকে আবার মেখে কিন্তু মাথায় 1-1.5 ঘন্টা রাখতে হতো। ভাবলাম 1-1.5 ঘন্টায় অন্য কিছু করব না, সবার আগে লাঞ্চটা করে নিই, তারপরে একেবারে স্নান করে ঘরের বাকি কাজ করব। এমনিতেই দেখো শীতের বেলা সত্যি বলতে কি হাত পা না নাড়তে চাড়তে খুব সময় লাগে, ভালোও লাগে না। রোজ দিন কি একই রকম ব্যস্ততা ভাল লাগে? মাঝে মাঝে একটু স্লো লাইফও কিন্তু বেশ ভাল লাগে। এখানে একটু দেখো লাউ দিয়ে আজকে মুসুরির ডাল করেছি, ফোড়ন দিয়ে নিয়েছি, আর এরপর কিন্তু এটার মধ্যে একটু ধনে পাতা দিয়ে নেব। এই ডালটা আমি আগেও তোমাদের সাথে শেয়ার করেছি। আর হ্যাঁ, এর মধ্যে কিন্তু কাঁচা লঙ্কা দিতে অবশ্যই সবসময় হবে। আর একটা কথা, এরপর আমি করব একটু শাক ভাজা, সেটার জন্য আমি একটু বড়ি ভেজে নিচ্ছি। কি বলতো, এই শীতকালে না এত রকম শাক থাকে মার্কেটে যে বাজারে গেলেই মনে হয় এই শাকটা নেবো না ওই শাকটা নেবো। আমি আবার লাল শাকটা একটু পোস্ত আর বড়ি দিয়ে খেতে ভীষণ ভালোবাসি। তো যাই হোক, বড়ি ভাজা হয়ে গেছে। এবার এই দেখো লাল শাকটা প্রথমে কেটে ভালো করে জলটা ঝরিয়ে রেখেছিলাম, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি। মাও কিন্তু এই লাল শাকটা খেতে ভীষণ ভালোবাসে, তো সেই জন্য ভাবলাম যে ডালের পরে আজকে একটু লাল শাক ভেজে নিই। আর এরপর যেটা করব সেটা হচ্ছে মূলো শাক। মূলো ভাজাও একদিন করব, কিন্তু আগে যেটা করে নিচ্ছি সেটা হচ্ছে মূলোর শাক। কী বলতো, এই লাল শাক মূলোর শাক এগুলো সবই না ভাবলাম কি রাখবো কেন, ফ্রেশ আছে যখন একদিনেই করে দিই। তো মা বললো ঠিক আছে মূলো শাকটাও আজকে করে দে। আমি আবার মূলো শাকটা খেতে খুব একটা ভালোবাসি না, কিন্তু মা খুব পছন্দ করে, সেই জন্য একাটিই করেছি যাতে মায়ের ভালোভাবে হয়ে যায়। তোমরা কে কে মূলো শাক খেতে ভালোবাসো নিশ্চয়ই আমাকে জানিও। আমি আজকাল চ্যানেলে যেই শর্টসগুলো দিচ্ছি সেগুলোতে কিন্তু বেশ ভালো ভিউজ পাচ্ছি। মনে হচ্ছে তোমাদের সবার আমার শর্টসগুলো বেশ ভালো লাগছে। আমারও কিন্তু শর্টসগুলো দিতে না খুব ভালো লাগছে। স্পেশালি কি ভালো লাগে জানো, ওই গানের তালে তালে যখন এক একটার পর এক একটা ছবির মতো দৃশ্য আসতে থাকে না, খুব ভালো লাগে। আচ্ছা, এরপর আমি আজকে আলু বাঁধাকপির তরকারি করে নেবো, যেটা আমার কর্তামশাইয়ের ভীষণ ফেভারেট। বাঁধাকপিটা একদম কচি ছিল, ভাবলাম ওটাকে ফ্রিজে রেখে আর একদম বুড়ো করে ফেলবো না, তাই একেবারে করে ফেলি।
আমার আগের দিনের ব্লগে যারা একদম সঠিক উত্তর দিয়েছো তারা হলে বন্দনা, তাপসী এবং আয়ুষ। তোমরা সবাই একদম কিন্তু সঠিক উত্তর দিয়েছো, তাই তোমাদের নামগুলো নিলাম। আজকেও কিন্তু ব্লগের শেষে থাকছে একটা প্রশ্ন, যারা আজকে সঠিক উত্তর দেবে নেক্সট ব্লগে তাদের নাম অবশ্যই নেব। আর আমার মিনি ব্লগ সিরিজগুলো কেমন লাগছে সেটা কিন্তু আমি সবার ভিউজ থেকে বুঝতে পারছি। স্পেশালি আমার যেটা ডে 2 এর ব্লগ ছিল সেটা কিন্তু বেশ ভালো ভিউজ পেয়েছে। তো যাই হোক, দেখো এখানে কিন্তু বাঁধাকপির তরকারিটা করব, সেটার জন্য প্রথমে একটু জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে নিয়েছিলাম, কাঁচা লঙ্কা, আদা জিরে বাটা দিয়ে নিলাম, একটু টমেটো দিয়ে আগে থেকে ভাপিয়ে রাখা বাঁধাকপিটা এর মধ্যে দিয়ে ফেলেছি। কী বলতো, ফুলকপি হোক বাঁধাকপি হোক, এগুলো একটু লবণ দিয়ে না জলে ভাপিয়ে নিয়ে করলে স্বাস্থ্যের পক্ষে বেশি ভালো। তো যাই হোক, দেখো তোমরা কে কে বাঁধাকপি খেতে ভালোবাসো বলবে। আমি কিন্তু ফুলকপি আর বাঁধাকপির মধ্যে ফুলকপিটা খেতে বেশি ভালোবাসি, বাঁধাকপিটা যে ভালোবাসি না একদমই তা না, তবে দুটোর মধ্যে যদি কেউ আমাকে একটা নিতে বলে আমি অবশ্যই ফুলকপির দিকে দৌড়াবো। আর এই যে আজকে একটা অন্য আইটেম করছি, কি বলতো, আজকে করছি কাতলা মাছের ভাপা। তোমরা কে কে কাতলা মাছের ভাপা খেতে ভালোবাসো আমাকে নিশ্চয়ই জানিও। আগে এখানে সর্ষে, নারকেল, একটু দই, কাঁচা লঙ্কা, একটু লবণ সব কিছু দিয়ে, আর অবশ্যই পোস্ত, সব কিছু দিয়ে আগে একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। কাতলা মাছগুলো আগে হালকা করে ফ্রাই করে নিয়েছি। দেখো অনেকে কিন্তু কাঁচা মাছ ম্যারিনেট করে দেয়, আমি ওরকম দিই না, আমি একদম মাছটা হালকা করে একটু ভেজে নিই। এটা যদি ইলিশ মাছ বা ভেটকি মাছ হয় তখন ব্যাপারটা আলাদা, যেহেতু কাতলা মাছ আমি একদম হালকা করে ভেজে নিয়েছি। এবার এটার ওপরে কাঁচা লঙ্কা, সর্ষের তেল ছড়িয়ে দিয়েছি। এরপর বাস টিফিন বক্স বন্ধ করে 15 থেকে 20 মিনিট, আর আমাদের ভাপা একদম রেডি। ভাপাটা খেতে অসাধারণ হয়। কর্তামশাই আজকে সকালে বলল যে আজকে কিন্তু মাছটা দিয়ে ঝোল ঝাল কিচ্ছু করো না, আজকে একটু ভাপা করে ফেলো। বাস যেমন বলা তেমন কাজ। ভাপাটা কিন্তু খেতে অসাধারণ হয়েছিল। এটা থাকলে সঙ্গে শাক, বাঁধাকপি, ডাল কিচ্ছু লাগে না। তো মোটামুটি আজকে কিন্তু অনেক কিছু রান্নাবান্না করেছি। এবার চলে গেছিলাম, ভালো করে গিয়ে হেয়ার ওয়াশ করলাম। এবার এসে গেছি, আগে যেটা সবার আগে করব সেটা হচ্ছে স্কিন কেয়ার। শীতকালে আর কিছু করো না করো, কিন্তু শীতকালে স্কিন কেয়ার করাটা কিন্তু মাস্ট। শীতকালে যদি আমরা স্কিন কেয়ারটা কোনো রকম অ্যাভয়েড করে যাই তাহলে কিন্তু স্কিনটা একদম ডাল হয়ে যায়। গরমকালে যেরকম সানস্ক্রিনটা মাস্ট, যদিও আমি মনে করি সানস্ক্রিন আমাদের 12 মাসই মাখা উচিত, সেরকম শীতকালে কিন্তু এগুলো একদম মাস্ট। এরপর দেখো ভেজা চুলে একটু আমি হেয়ার সেরাম দিয়ে নিচ্ছি। দেখবে হেয়ার সেরাম দিয়ে নিলে না চুলটা প্রচণ্ড ম্যানেজেবল হয়ে যায়, চুল একদম এলোমেলো হয় না, উস্কো খুস্কো হয় না। তবে এই সেরামটা সবসময় হালকা ভিজে চুলে দেওয়া উচিত। যখন চুল প্রচণ্ড ভিজে থাকে তখন না, আর চুল যখন একেবারে শুকিয়ে যায় তখনও না। তো যাই হোক, এসব করে ভাবলাম যে সমস্ত কাজ পরে করব, আগে বসে শান্তিতে এক কাপ গ্রিন টি খেয়ে নিই। আর এই দেখো বোধ এখন খাটে উঠে ঘুমাচ্ছে। যবে থেকে শীতকাল এসছে বোধ কিন্তু একদম নিচে ঘুমায় না, সব সময় দেখি খাটে বা সোফায় সব জায়গায় উঠে একদম আনন্দেও শুয়ে থাকে। দেখবে সকাল সকাল উঠে রান্নাবান্না হলে মনে হয় যেন সংসারের একটা বিশাল কাজ হয়ে গেছে। অন্যান্য দিন যেটা আগে করে থাকি যে চা খাই, ব্রেকফাস্ট করি, একটু ঘরের ছোটোখাটো কাজকর্মগুলো করি, ডাস্টিং করি, তারপর রান্না করতে যাই। আর এক এক দিন যখন ডাস্টিং আগে করি না আর রান্নাটা আগে হয়ে যায়, মনে করো স্নান টান সব হয়ে গেছে, সেদিন মনে হয় যেন বিশাল বড় একটা কাজ হয়ে গেছে। তবে আজকে আমার রান্নাবান্নার যা আয়োজন ছিল, আমি কিন্তু নিজে আজকে খুব খুশি হয়ে গেছিলাম। কারণ কি বলো তো, বাঁধাকপিটা না অনেক দিন পর খাচ্ছিলাম, আর এই কাতলা মাছের ভাপাও কিন্তু আমি দীর্ঘদিন পর বানিয়েছি। সত্যি বলতে কি, এসব না প্রত্যেক দিন মাথাতেও আসে না, যেদিনও যেটা বলে খাবো, কীরকম কী খাবে সেই অনুযায়ী কিন্তু রান্নাবান্না করি। তো যাই হোক, দেখো এই সমস্ত হয়ে গেছে। এবার আগে একটু এসে ঘরটা ভালো করে গুছিয়ে নিচ্ছি। কি বলো তো, এই বিছনাটা না পরিষ্কার না হলে মনেই হয় না যে ঘরটা পরিষ্কার হয়েছে। বিছনাটা পরিষ্কার হয়ে গেলে মনে হয় যেন একদম সব কাজ হয়ে গেছে। তারপর এক এক করে সব কাজ করার কিন্তু এনার্জিটাও ভালো করে পেয়ে যাই। আমি এরপর আমার নেক্সট যেদিন ব্লগটা দেবো সেদিন কিন্তু আমি একটা শিট মাস্ক ইউজ করব। সেটা তোমাদের সবার সাথে আমি শেয়ার করব যে আমাদের শীতকালে কী ধরনের শিট মাস্ক ব্যবহার করা উচিত, কোনটা ব্যবহার করলে কী উপকার হয়। যেরকম ডেলি ব্লগ দিচ্ছি সেরকমই দেবো, হয়তো কিছুটা অংশ জুড়ে একটা শিট মাস্কের পোর্শন থাকবে। তো যাই হোক, দেখো ঘর কিন্তু অলরেডি সকালে উঠে একবার বাসি ঘর অলরেডি ঝাড় দেওয়া হয়ে যায়। এমন নয় যে রান্না করতে গেছি বলে ঘরটা এরকমই রেখে দিয়েছি, তবে তখন বিছনাপাতি ওঠানো হয়নি, তো সেই জন্য এখন এসে উঠিয়ে ভাবলাম ঘরটা আরেকবার একটু ঝাড় দিয়ে দিই। এমনিতেও দেখো কী বলো তো, আমাদের যাদের ঘরে এই চারপেয়ে বাচ্চাগুলো থাকে তাদের ঘর একবার কেন 10 বার ঝাড় দিলেও মনে হয় যেন ঘর পরিষ্কার হচ্ছে না। এই বাচ্চাগুলো এতটাই দুষ্টু, যাদের ঘরে আছে তারা নিশ্চয়ই জানো। আর এই দেখো, এটা হচ্ছে আমাদের বোধবাবুর একটা শীতকালের উইন্টার জ্যাকেট। এটা কিন্তু কালকে ওকে ওর জন্মদিনে গিফট দেওয়া হয়েছিল। এটা অনলাইন থেকে অর্ডার করা হয়েছিল। জ্যাকেটটা কীরকম লাগলো আমাকে নিশ্চয়ই জানিও। জ্যাকেটটা কিন্তু আমার ভীষণ পছন্দ হয়েছে। দেখো কালারটা কি সুন্দর, মিকি মাউসও আঁকা আছে, আমার ভীষণ পছন্দ হয়েছে। কালকে তোমাদের সবার সাথে বোধর আজকে জন্মদিনের, মানে ওর যে আগের দিন জন্মদিন হয়েছে, সেটার একটা শর্টস আমি শেয়ার করব। সাথে বোধর এই সোয়েটার পরা কিছু ফটোও দেবো। কিন্তু ভাবলাম তোমাদের সবার সাথে এখানেও জ্যাকেটটার একটা ছবি শেয়ার করি। আর এই যে দেখতে দেখতে দেখো একেবারে বেলা গড়িয়ে বিকেল হতে যায়, তো ভাবলাম এক কাপ গ্রিন টি খাই, তারপর ছাদে গিয়ে জামা কাপড়গুলো উঠিয়ে আনবো। এই দেখো ছাদে চলে এসেছি, বোধসোনা এখানে আমার সাথে ছাদে চলে এসছে। কী বলো তো, আমি যখনই আসি না ও কিন্তু আমার সাথে এরকম ছাদে চলে আসে। জানো তো, বোধ যখন ছোটো ছিল তখন ও একবার ছাদে উঠলে আর কিছুতেই নিচে নামতে চাইতো না। এখন কোনো অসুবিধা হয় না। ধরো আমি ওপরে যাচ্ছি, ওকে বললাম বোধ চল উপরে যাবি, ছাদে যাবি, ও এক চান্সে আমার সাথে চলে যায়। আবার আমার কাজ হয়ে গেলে বলি চলো বোধ মা ডাকছে, সাথে সাথে নিচে চলে আসে। এখন আর ওকে নিয়ে কোনো অসুবিধা হয় না। আসলে ওরাও কিন্তু আমাদেরই মতো, আমরা যখন আস্তে আস্তে বড় হই বুঝতে শিখি, ওরাও কিন্তু একদম ঠিক তাই। তো যাই হোক, ভাবলাম সেই যখন ছাদে এসেছি কিছুক্ষণ একটু ছাদে থাকি, তারপর একটু ঘরে যাবো। কী বলো তো, ভালোও লাগে না, একটু ছাদে এলাম, একটু খোলামেলা জায়গায় হাঁটছি চলছি, খুব ভালো লাগে।
তাহলে জামা কাপড় উঠিয়ে নেওয়া শেষ। এবার ছাদে যেই গাছগুলো আছে ভাবলাম সেই গাছপালাগুলো একটু জল দিয়ে নিই। এই দেখো ছাদের এই গাছপালাগুলোয় জল দিয়ে নিয়েছিলাম, তারপর কিন্তু একেবারে নিচে চলে এসেছিলাম। তো যাই হোক, ব্লগ কিন্তু একদম শেষের দিকে, তোমাদের সবাইকে এবার আমি আজকের প্রশ্নটা জিজ্ঞেস করে ফেলি। বলো তো আমি আজকে লাঞ্চে কি কি রান্না করেছিলাম, যেই জিনিসগুলো রান্না করেছিলাম সেই সবের নামগুলো বলো। তাহলে আজকে আসি, আবার দেখা হচ্ছে কালকে সঙ্গে নিয়ে একটা কি দুটো নতুন শর্টস। কালকে কিন্তু দুটো শর্টসও আমি শেয়ার করতে পারি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই দেখতে থেকো কি it's Ishani. Tata.